আজকে আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা কিনা খেলে আপনারা রেস্টুরেন্টের ভালো ভালো খাবারও ভুলে যাবেন। ঘরে থাকা মাছ মাংস কিছুই আপনাদের ভালো লাগবে না যদি এই রেসিপিটা আপনাদের সামনে থাকে। আজকে আপনাদের সয়াবিন দিয়ে একটা সুন্দর রেসিপি করে দেখাবো যেটা কিনা খুবই খুবই মজাদার এবং খুবই হেলদি। তো চলুন দেখা যাক কিভাবে এই সয়াবিনের রেসিপিটা করি। আসসালামু আলাইকুম, আবারও welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আমি এখানে প্রথমেই সয়াবিনটা কুসুম গরম পানি দিয়ে প্রায় 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি, আর এটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আর এখন এর ভিতর থেকে চিপে চিপে পানিগুলো আমি ফেলে দিচ্ছি। ভালো করে চিপে এর ভিতরে যে পানিগুলো আছে ফেলে দিতে হবে, আপনারাও ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এ পর্যায়ে কিন্তু আমি সয়াবিনটাকে কিন্তু ভালো করে আগেও একটু পরিষ্কার করে রেখেছিলাম, আপনারা চাইলে আবারও ঠান্ডা পানি দিয়ে একটু ফ্রেশ করে ধুয়ে নিতে পারেন। তো আমার কিন্তু ধোয়ার প্রয়োজন হয় নাই, কারণ আমি আগেই 2 থেকে 3 বার ধুয়ে রেখেছিলাম। এবার সয়াবিনগুলোর সাথে কিছু আমি মশলা অ্যাড করছি। এখানে শুকনো মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, হলুদের গুঁড়া সামান্য এবং গরম মশলা, এখানে জিরা গুঁড়া আর গরম মশলা দুইটাই দিয়েছি, সাথে লবণ। আর এখন দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দেওয়ার পরে ভালোভাবে এটাকে একটু মিক্স করে নেব, যাতে করে ডিমটা সব কিছুর সাথে মিশে যায় এবং মশলাগুলো ভালোভাবে সয়াবিনের সাথে মিশে যায়। এটা মেশানো হয়ে গেলে আমি এটাকে গরম তেলে ফ্রাই করে নেব। এ পর্যায়ে ডিমটাকে খুব ভালো করে সয়াবিন এবং মশলার সাথে মিক্স করে নিচ্ছি, যাতে প্রতিটা সয়াবিনের গায়ে গায়ে ডিমটা ভরে যায়। সয়াবিনের এই রেসিপিটা করতে আমার এখানে ক্যাপসিকাম আর কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ লাগবে, তো এগুলো আমি কেটে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম। আর এখন এই পর্যায়ে আমি সয়াবিনের সাথে কিছুটা কর্নফ্লাওয়ার মিক্স করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা ভালো করে মিক্স করে এখানে পর্যাপ্ত পরিমাণের তেল আগে থেকেই দিয়ে রেখেছি। তো এটা গরম হয়ে যাওয়ার পর আমি কিন্তু এই সবগুলো সয়াবিন দিয়ে ভাজা করে নেব। আর সয়াবিনটা দিয়ে আমি মিনিমাম 5 থেকে 6 মিনিটের জন্য ভাজা করে নেব। এই সয়াবিনগুলোকে ভালো করে লাল লাল করে এবং কাঁচা মশলার ঘ্রাণ যাতে চলে যায় ঠিক সেরকম করে আমি ভাজা করে নেব। তো সয়াবিনগুলো কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে, তা আমি এই পর্যায়ে কিন্তু সয়াবিনগুলোকে আস্তে আস্তে নামিয়ে নেব। তো সয়াবিনগুলো কিন্তু খুব সুন্দর করে অবশ্যই ভাজা করে নেবেন, এতে করে সয়াবিনের যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না। আর আপনারা এইভাবে আমার এই পদ্ধতিতে যদি সয়াবিনের তরকারিটা রান্না করেন, আপনাদের ঘরের সকলেই চেটে পুটে খাবে। আর এই রেসিপিটা এতই দুর্দান্ত মজাদার যে একবার তৈরি করলে বারবার আপনার এই সয়াবিনের তরকারি খেতে ইচ্ছা করবে। এ পর্যায়ে অবশিষ্ট তেলের মধ্যে আমি এখানে 1 টেবিল চামচের মতো আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। এরপর পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটা দিয়ে আমি ভালো করে ভাজা করে নেব। আর পেঁয়াজের পরিমাণটা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন, তবে আমার যতটুকু পরিমাণ সয়াবিন এর মধ্যে এতটুকুই যথেষ্ট।
আর এখন আমি ক্যাপসিকাম কুচিটা দিয়েও কিন্তু আমি ভালো করে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভাজা করে নেব। খুব বেশি ভাজা করতে হবে না, তাহলে কিন্তু ক্যাপসিকামটা খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, যেহেতু সয়াবিনেও লবণ আছে, আবার আমি অন্যান্য সস ব্যবহার করব, তাতে কিন্তু অবশ্যই লবণ থাকে, অতএব লবণটা বুঝে শুনে ব্যবহার করতে হবে। তো দিয়ে দিলাম এখানে সয়া সস 1 টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ 1 টেবিল চামচের মতো। এখন আমি বারবিকিউ সস দিয়ে দেব 1 টেবিল চামচের মতো। আপনারা এখানে চিলি সস বা অন্যান্য গার্লিক সসও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো আমার কাছে এই কয়টা ছিল, আমি এই কয়টা দিয়ে এই রেসিপিটা করেছি। খুবই খুবই মজাদার এই রেসিপিটা। আসলে একবার যদি ট্রাই না করেন বুঝতে পারবেন না কতটা মজা হয় এই রেসিপিটা। তো এখন আমি একটু সামান্য পানি দিয়ে সসগুলোর সাথে আমি এটাকে ভালো করে ভাজা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আরও মরিচ, এক্সট্রা মরিচ ব্যবহার করতে পারেন, তবে আমার এখানে আগে থেকে মরিচ ব্যবহার করা ছিল, তাই আমি আর মরিচটা দেইনি। তো আপনারা ঝাল ঝাল খেতে চাইলে এখানে মরিচ দিয়ে দেবেন। তো আমি এখন কিন্তু এই যে সয়াবিনগুলো দিয়ে ভালো করে মিক্স করে এটাকে ঢাকা দিয়ে দেবো 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এর মধ্যে আমি কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে এই সয়াবিনের রেসিপিটা থেকে। এ পর্যায়ে আমি আবার ভালো করে মিক্স করে নিচ্ছি পুরো সয়াবিনের সাথে মশলাগুলো। তো এখন কিন্তু আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দেব 1 থেকে 2 মিনিটের জন্য। তো এই পর্যায়ে আমি এখানে 1 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে 2 টেবিল চামচ পানির মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিয়েছি। তো কর্নফ্লাওয়ারটা গুলানো হয়ে গেলে এবার ঢাকাটা উঠিয়ে আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এখন এর মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি, ভালো করে একটু নেড়ে নিচ্ছি, কারণ কর্নফ্লাওয়ারটা অনেক সময় নিচে জমে যায়। তো এটাকে ভালো করে নাড়িয়ে আমি দিয়ে দিলাম। তো এখন কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা গ্রেভিতে পরিণত হয়ে যাবে, একটু আঠালো ভাব হয়ে যাবে। তো এর মধ্যে রেখে কিন্তু আমি প্রায় 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। এতে করে কর্নফ্লাওয়ারের গন্ধটা চলে যাবে এবং রেসিপিটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন এটা কি সুন্দর হয়ে গেছে। আমার এই রেসিপিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। তো এখন আমি এটাকে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো এরকম একটা রেসিপি যদি আপনার খাবার টেবিলে থাকে, সাথে ফ্রাইড রাইস বা পোলাও বা রুটি পরোটা, নান রুটি যাই থাকুক না কেন, আপনার কিন্তু খাবারটা বেশ জমে যাবে। একবার এই রেসিপিটা করে দেখুন, একবার খেলে বারবার এই সয়াবিনের রেসিপিটা খুঁজবেন। আশা করি আপনাদের আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। আজকে এই সয়াবিনের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সবার সাথে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সবাই সয়াবিনের রেসিপিটা করে খেতে পারে। ভিডিওর এই পর্যন্ত যারা দেখতে দেখতে চলে এসেছেন, একটা লাইক করতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক করে দেবেন। এতে করে আরো 10টা মানুষ দেখার সুযোগ পাবে এবং আমার ভিডিও বানানোর আগ্রহ আরো বেড়ে যাবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি একবার ট্রাই করো তাহলে তোমরা চিলি চিকেন খাওয়া ভুলে যাবে। বন্ধুরা, এই চিলি সয়াবিনটা আপনারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। চিলি চিকেনের চাইতে কোনো অংশে কম হবে না, বরঞ্চ তার চেয়েও বেশি ভালো লাগবে। ঘরে যদি সয়াবিন থাকে তাহলে আর দেরি কিসের, এক্ষুনি এই চিলি সয়াবিনের রেসিপিটা করে নিতে পারো। দেখতে যতটা লোভনীয় খেতে তার চেয়েও বেশি মজাদার। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে যাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। বন্ধুরা, আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।